Switch statement. একাধিক স্টেটমেন্ট থেকে নির্দিষ্ট কোনো স্টেটমেন্ট সম্পাদনের জন্য স্যুইচ স্টেটমেন্ট ব্যবহার করা হয়। মূলত বেশি সংখ্যক এলস if statement ব্যবহারের পরিবর্তে স্যুইচ স্টেটমেন্ট ব্যবহার করা হয়। সুইচ স্টেটমেন্টের সাথে অতিরিক্ত কেস, ব্রেক ও ডিফল্ট স্টেটমেন্ট ব্যবহৃত হতে পারে। এলস if স্টেটমেন্টে কোনো কন্ডিশনাল কিংবা রিলেশনাল এক্সপ্রেশনের উপর ভিত্তি করে উপযুক্ত স্টেটমেন্ট নির্বাচন করা হয়, কিন্তু সুইচ স্টেটমেন্টে সাধারণত কোনো বৈধ ভেরিয়েবলের মানের ভিত্তিতে উপযুক্ত স্টেটমেন্ট নির্বাচন করা হয়। সুইচ স্টেটমেন্টের ফরম্যাট হল data type index variable, switch within bracket expression second bracket start case one colon second bracket block one break second bracket close, case two colon second bracket start block two break second bracket close, case three colon second bracket start block three break second bracket close, default colon second bracket start default block second bracket close second bracket close, block end.